আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা তো অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই যে আমার বেড গুছানো শেষ, আর এই যে আমার বাবাটা এখনো খেলা করছে। এখন জিদ শুরু হয়ে গিয়েছে, এখন তোমাকে কোলে নিতে পারবো। মামুনিকে বেড গুছাতে সময় দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ, তোমাকে thank you, তোমাকে thank you. আসো এখন কোলে চলে আসো। আমার আব্বুটা একা একা খেলা করছে। বাবা, আমার মাটা, আমার মা জানটা আমাকে একটু ডিস্টার্ব করে না। আর এদিকে আমি বেড গুছাচ্ছি। ওদের সাথে কথা বলতে বলতে কাজ করলে একটু জ্বালায় না, ও খেলা করবে আর আমি বেড টেড গুছায় ফেলবো। আবু, আমার ছেলেটা কোথায়? আমার সোনা পাখিটা। হুম, আমার আব্বাটা, আমার আব্বা জানতা মামনিকে ডিস্টার্ব করে না, মামনিকে কাজ করতে দেয়। হুম, তো এইভাবে বাচ্চাদের সাথে কথা বলে বলে কিন্তু অনেক কাজ করা যায়, অনেক কাজ। অনেকে বলে বাচ্চা নিয়ে কাজ করা যায় না, বাচ্চা নিয়ে বসে থাকে। আসলে যারা একটু অলস আইলসা, বাচ্চার দোহাই দিয়ে দিয়ে ওরাই বসে থাকে। বাচ্চার সাথে দুষ্টুমি করলে, খেলা করলে তাহলে বাচ্চারাও খুশি, বাচ্চার মাও সাংসারিক অনেক কাজ করতে পারে। এগুলো এখন আমি একটু গুছাবো। আবু, তোমাকে thank you শোনা, তোমাকে অনেক অনেক thank you. আমার মা জানতো এইটা, এটা আমার মামুনি, এটা আমার, এই জন্য তো আমাকে বুঝে। ও কাছে নাকে মুখে উঠে গিয়েছে গো। হুম, আ আ কে নাকে মুখে উঠে যায়? কে মনে করছে? হুম, কে মনে করেছে তোমাকে? হুম, আব্বু, তোমার আম্মা মনে করছে, বলছে মুগ্ধটা কোথায়, কি করছে মুগ্ধটা, মুগ্ধটা যে লক্ষ্মী, সুন্দর করে বসে রয়েছে, মামুনিকে কাজ করতে দিচ্ছে। ওলে বাবালে বাবালে, ভালো বলতে বলতে দেখি প্যাঁপও শুরু হয়ে গিয়েছে, ধরলেই জ্বালা। থাক, তুমি খেলা করো, এই যে চুপ।